এইভাবে ব্যাপারটা আবার এই যে একটা বল এই বক্সটার ঠিক উপরে একটা আরেকটাকে স্পর্শ করে আছে। এইখানে যে বলটা এই বলটা এই স্পর্শ করে আছে এই যে স্পর্শ করে আছে। যদি একটা জিনিস আরেকটা জিনিসের উপর রাখা হয় এবং সেটা যদি স্পর্শ করে থাকে তাকে বলা হয় ওয়ান ছুঁয়ে থাকতে হবে যদি ছুঁয়ে থাকে টাচ করে থাকে তাহলে পরে তাকে বলা হয় প্রিপোজিশন ওয়ান এই যে দা বল ইজ অন দ্য বক্স অথবা মনে করেন ফোন ইজ অন দা টেবল মনে টেবল টেবল মোবাইল ইজ এটা ওয়ান আচ্ছা দেখেন আন্ডার কোন কিছু যদি নিচে থাকে টাচ করেও থাকতে পারে অথবা কাভার করে আছে মনে করেন এই বলটার উপরে একটা কাভার হয়ে আছে এই বক্সটা তো এইটাকে বলে আন্ডার দা বল ইজ আন্ডার দা বক্স টাচ করেও থাকতে পারে আবার জাস্ট কাভারের মতো ঢেকে রাখছে এটাও হতে পারে এক্ষেত্রে আন্ডার নেক্সট টু মানে ঠিক পাশে এই বলটা এই বক্সটার ঠিক পাশে আছে মানে একদম কাছে আছে একদম পাশে আছে এরপরে দেখো বিটুইন নেক্সট মানে ঠিক পাশে দ্য বল ইজ নেক্সট টু দ্য বক্স মানে আচ্ছা হি স্যাট নেক্সট টু মি সে বসেছিল আমার ঠিক পাশে এই ঠিক পাশে বলতে নেক্সট টু ব্যবহৃত হয় দেন হি ইজ এ স্ট্যান্ডিং নেক্সট টু মি সে আমার ঠিক পাশে দাঁড়িয়ে আছে আচ্ছা এরপর দেখো বিটুইন দুয়ের মধ্যে কোনো কিছু যখন ঘটে দুয়ের মধ্যে যখন কোনো কিছু বোঝায় সেটা দুজন ব্যক্তি হোক বস্তু হোক স্থান হোক দুইটার মধ্যে যখন কিছু বোঝায় সেখানে প্রিপোজিশন ব্যবহৃত হয় বিটুইন কি ব্যবহৃত হয় বিটুইন কিন্তু যখন অনেকের মধ্যে বোঝায় তখন ব্যবহৃত হয় এমন যেমন এখানে অনেকগুলা বক্স আছে তার মাঝখানে একটা বল আছে তো অনেকগুলার মধ্যে জিনিসটা ঘটতেছে অনেকগুলা জিনিসের মধ্যে ব্যক্তির মধ্যে বস্তুর মধ্যে স্থানের মধ্যে যখন ঘটে তাকে বলা হয় প্রিপোজিশন এমন এইটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এখান থেকে ডিউতে প্রশ্ন হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখান থেকে প্রশ্ন হয় বিটুইন আর এমন থেকে এরপরে দেখো ইন ফ্রন্ট অফ ইন ফ্রন্ট অফ মানে কি সামনে কোন অর্থে সামনে অর্থে যেমন আমাদের বাড়ির সামনে একটা রাস্তা আছে এ রোড হাউস এখন এই বলটা কোথায় আছে বলো বলটা আছে বক্সটার সামনে তাহলে এ বল ইন ফ্রন্ট অফ দ্য বক্স দেয়ার ইজ এ রোড ইন ফ্রন্ট অফ আওয়ার হাউস আমাদের বাড়ির সামনে একটা রাস্তা আছে আবার পিছনে মনে করো আমাদের বাড়ির পিছনে একটা বাগান আছে তাহলে এই পিছনে প্রিভিশন হচ্ছে বিহাইন্ড এটাকে অনেকে বলে বিহাইন্ড বাট এটা বিহাইন্ড না বা হাইন্ড এটার উচ্চারণ তো বিহাইন্ড দ্য বক্স এখন বিহাইন্ড মানে কি পিছনে তো দেয়ার ইজ এ বল বিহাইন্ড দ্য এখন বিহাইন্ড না বা হাইন্ড দ্য বক্স সেম আমাদের বাড়ির পিছনে একটা বাগান আছে দেয়ার ইজ এ গার্ডেন বা হাইন্ড আওয়ার হাউস আমাদের বাড়ির পিছনে একটা পুকুর আছে দেয়ার ইজ এ পন্ড বা হাইন্ড আওয়ার হাউস এটা হচ্ছে বিহাইন্ড এরপর অ্যাবভ মাথার উপরে আছে এবং স্পর্শ না করে আছে অন মানে উপর অ্যাবভ মানে উপর কিন্তু অ্যাবভটা হচ্ছে যেমন আমি যদি এইটাকে রাখি এটা টেবিলটাকে ছুঁয়ে থাকে তো এইটাকে বলে ওয়ান ওয়ান মানে উপর কিন্তু এই যে যেটা এটা ছুঁয়ে নাই অনেক ডিস্টেন্স আছে যেমন স্কাই আমাদের মাথার উপরে যে আকাশ আছে সেটা কি মাথার সাথে স্পর্শ করে আছে না এটাকে বলে অ্যাবভ এরপর দেখো বিলো বিলো হচ্ছে একটা সার্টেন লেভেল নিচে যেমন একটা রেজাল্টের যখন একটা মার্কসের অনেক নিচে চলে যায় তাকে আমরা কি বলি বিলো অ্যাভারেজ আমরা বলি বিলো অ্যাভারেজ এরকম একটা সার্টেইন লেভেলের নিচে সেই ক্ষেত্রে ব্যবহৃত হয় বিলো এরপরে নিয়ার মানে নিকটে নিয়ার মানে কি নিকটে যেমন আওয়ার স্কুল ইজ নিয়ার আওয়ার হাউস আমাদের স্কুলটা হচ্ছে আমাদের বাড়ির কাছে বা নিকটে নিয়ার আর একটা হচ্ছে অনেক দূরে এটাকে কি বলে ফার ফ্রম আওয়ার কলেজ ইজ ফার ফ্রম আওয়ার হাউস অথবা ফার অ্যাওয়েও ব্যবহৃত হয় ফার অ্যাওয়ে বা ফার ফ্রম দ্য বল ইজ ফার ফ্রম দ্য বক্স বক্স থেকে বলটা অনেক দূরে তো এই অনেক দূরে অর্থে ব্যবহৃত হয় ফার ফ্রম এইগুলো আছে চিত্রের সাহায্যে এখন এই প্রি আরও আরো অনেক ব্যবহার আছে যেগুলো আরো ডিটেলসে আপনারা শিখতে পারবেন আমাদের যে পেইড ব্যাচ আছে সেই পেইড ব্যাচে আমাদের সর্বশেষ পেইড ব্যাচ যেটা এইচএসসি 2025 এর পঁচিশের ফাইনাল ডিভিশন ব্যাচ এটার ক্লাস শুরু হবে পঁচিশ ফেব্রুয়ারি থেকে এইচএসসি 25 ছাব্বিশের ব্যাচে অলরেডি রানিং ক্লাস চলতেছে যারা ছাব্বিশে আছেন তারা ছাব্বিশ এটা যুক্ত হতে পারেন পঁচিশের এই ব্যাচে ক্লাস হবে সপ্তাহে পাঁচ দিন চার দিন একাডেমিক ক্লাস একদিন অ্যাডমিশনের ক্লাস ক্লাস চলবে এইচএসসি পরীক্ষার একদম আগ পর্যন্ত আর এই দুটো নাম্বারে কল করে অথবা আমাদের ওয়েবসাইটের লিঙ্কে গিয়ে আজই ভর্তি হতে পারেন কোর্স প্ল্যান সহ বাকি ডিটেলস কমেন্ট বক্সে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এই ব্যাচে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার ফ্রি রাইটিং টেস্ট পেপার সলভ এবং বোর্ড কোয়েশ্চেন এই পাঁচটা জিনিসের উপর ফোকাস করে পড়ানো হবে যারা ইন্টারেস্টেড ইংলিশে এ প্লাস নিশ্চিত করতে চাচ্ছেন যারা সিরিয়াস পড়াশোনা নিয়ে শুধুমাত্র তারাই এই ব্যাচে যুক্ত হবেন যারা পড়াশোনা না তাদের ভর্তি হওয়ার দরকার নেই টেক কেয়ার আলাইকুম